মুই যদি বলিরই পাং, কং ফির কেনে? ও দা, ও দা রে, দা, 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 থাকিস, থাকিস। থাম। ওই দা, তুই আজি ফাঁকা আছিস?
কেনে রে? মোর ভেজালের কোনো আঙ্কা পাঙ্কা নাই। আরে কইস, এখন স্যাপ ফেলের টাইম নেই, যে কাজের দিন পড়ছে।
আরে টাউন যায়া, হ্যাঁ, ওনা ডাক্তার দেখিলুম হয়।
আরে কেনে রে? ডাক্তারক দেখি যাওয়া খায়, মুই কি ভগবান? তে টাকা খরচ করি হামার টাউন যাওয়া খায়।
শালার তুই একটা হুলু মার্কা লোক। হামরা টাকা খরচ কি করি না, হামরা ঢক দেখির যামো।
ওই, মোর বুঝা শেষ। ফেন্দ্রে আমর তলত ঘুন, নাবড়া শাগত খড়াইছে নুন। তা যাবু তে হাট কেনে আরো, না গেলে তো মনটা করবো এলা ইয়ের মতন। ফেলা তো সাইকেল টাইকেল, এই কেন চল।
আচ্ছা নে, চল, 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 মোর খুব
অসুবিধা। চল, চল। চল কেনে রে? হ্যাঁ, কটকট করে ধরিস।
আরে,
হ্যাঁ? চল, চল। আরে হইছে, আসছি নাম, তুই যে খালি আসিসই কটকট করি গিয়ে কুমড়োর মতন।
আসলো?
হ্যাঁ। চল, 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 চল। ডাক্তার হলো চলি যাবে, বুঝছিস?
চল, চল, চল।
আরে কোটে এলা খুঁজি রে।
এই শালা কই?
হ্যাঁ, তা কত, কত, কত?
এই, এই জলদি। আচ্ছা। হ্যাঁ। ডাক্তার আছে?
মুই কি ডাক্তার গার্জিয়ান? মোকে আসি কন, অতি যে দেখো।
দেখছিস? কলির যুগে ছাওয়ারে মুখত পাড়া দেওয়া না যায়।
হ্যাঁ, এখানে আলাদের বাচ্চা।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
হাট, হাট, অতি দেখি।
এখানে দুদিকে ঘুমা। আয়, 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 আয়।
কাইবারে মানষির ছাওয়া, তোমরাই ডাক্তার?
এনা পাছে কন, মুখে টুকে সেপ পরে ডাক্তার ভিতরে আছে।
ও, ও, সেটা কথা কইলেই না হয়।
ও, তোমরা কি হাওয়া দেবি? পোস্টার খান মেলান সন্ধ্যায়।
কাকা, শুনো, শুনো, শুনো।
5 মিনিট কেনে দেখান?
টাকা আনছেন, টাকা? টাকা ছাড়া নাই দেখা।
ও, দেখছিস রে, ইমেল ফিরে টাকারও লোভ আছে।
বেড়ে এসে দিমু নাই। কতলা টাকা নাকি?
ঠিক আছে, তো যাও। খুচরা দিবেন বল।
হ্যাঁ, দিমু ওলা, দিমু ওলা, দিমু ওলা, চিন্তা না করে। টাকা দি পথে থুন।
ওই, ওনাদের যে এখন ঘুঘুর ব্যবসা।
আরে কিসের বাচ্চা হোক।
হ্যাঁ।
ডাক্তারবাবু, নমস্কার। আরে তুই কখনে?
আর তুই কখনে?
আরে তোর ভালো নাকি আনলু, তুই কখনে?
হ্যাঁ। ডাক্তারবাবু।
বসো, বসো।
বলো কি হইছে?
মুই যদি বলিরই পাং, কং ফির কেনে? তাহলে মুই ডাক্তারটা হওয়ার পালুম হয়। বাহ, মুই ভালো জুতো ফেলাইছে।
হয় রে।
টাকাও 500।
হ্যাঁ।
তুই কওয়াও খাইবি, লোক ধরি না পায়।
হ্যাঁ।
হ্যাঁ, চল বাদ দে, না দেখি তোমার। চল, চল। চল, চল।
কাকা, শোনো, শোনো, ডাক্তার দেখি শুনি তো ওষুধ দিবে।
সেটা তো হয়। চল রে দা।
হ্যাঁ।
চল।
চল, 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 চল। এলা ডাক্তার নমায়।
হ্যাঁ?
এলা ডাক্তার নমায়।
এলে ডাকাত।
ডাকাত নমায়।
হ্যাঁ?
ডাকু।
ডাকু।
হ্যাঁ।
হ্যাঁ, না থাকিয়া রে, বিপদ হবে। ঘাটা মাপি।
হ্যাঁ, চল, চল, ঘাটা নামো।